বন্ধু, রোজা তো প্রায় শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
তো ঈদের পরে কি প্ল্যান করলি, কি করবি?
ঈদের পরে কি করাম, পোলাহানি তো বাড়িতে নাই। আচ্ছা, তবে ঈদের পরে আমরা একটা প্ল্যান আছে যে সব পোলাহান মিলা ঘুরতাম যামুগা। তুই কি কস?
ঘুরতে যাইবি? আচ্ছা, তারপর?
তে এক কালার গেঞ্জি বানামু, এক কালার গেঞ্জি বানায় বাড়ি ভাই ব্রাদার ঢাকা টুকার থেকে আইবো, আইলে গেঞ্জি টেঞ্জি বানায় আমরা মনে হয় একটা পিক আপ ভাড়া করা, পিক আপ ভাড়া করে মাত্র লাল রিসাং বান্ধাম, বাইন্দা উরম দুরম নাচাম। তুই কি কস?
হ্যাঁ, তাইলে তো মনে কর বক্স ছাড়া জমতই না।
তো বক্স লইলামু, পাঁচটা বক্স লইলামু।
পাঁচটা বক্স?
হ্যাঁ।
আচ্ছা, করা যায়, সমস্যা নাই। তাইলে ঈদের পর ফাইনাল?
হ্যাঁ, ওকে, ডান।
ওকে। সারাদিন ঘোরার পরে রাইতে বেলা কলম জমবো।
আর কি করছিস তুই? আচ্ছা। জমবে, এবার জমবে রে।
জমবে নি, অনেক জমবে।
এই, তুমি
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোমরা সলিমুদ্দিন কলিমুদ্দিন না? তোমরা তো শিক্ষিত ছেলে, পড়াশোনা করো।
জি ভাই।
কিন্তু আমি কি শুনলাম এগুলো নিজের কানে?
কি শুনছেন ভাই?
দেখো, তোমাদের কথা বলি শোনো, তোমাদের বয়সটা কিন্তু আমি পেরিয়ে আসছি, তোমাদের যে ভাবনা এগুলো আসা স্বাভাবিক। কিন্তু রমজান মাস, এক মাস তোমরা রোজা রাখবা, নামাজ পড়বা, আল্লাহ ডাকতেছো। এই রমজানের যে পুণ্য তোমরা কামাই করলা, রমজানের পর পর যদি তোমরা এগুলা করো, তোমরা পাপের ভাগীদার হয়ে যাবে। দেখো, একটু কথা বলি শোনো তোমাদেরকে আমি। তোমাদের যেই টাকাটা খরচ হবে গান বাজনা বংসঙ্গের মধ্যে, এটা কিন্তু টাকা নষ্ট হচ্ছে, প্লাস গুনাহ হচ্ছে, এবং সমাজের চোখে তোমরা বখাটে ছেলে হিসেবে পরিচিত হইবা। আমি তোমাদের একটা কথা বলি শোনো, তোমরা এগুলো না করিয়া এই যে রমজানের পরে ঈদ আসবে একটা, অনেক গরিব পরিবার আছে, তারা কিন্তু এক টুকরা মাংস খেতে পারে না, একটা সেমাই কিনতে পারে না। এখন তোমরা যদি পোলাপাইনগুলা ওই টাকাগুলা জমায় যদি এই কাজটা করতে পারো, এটা কিন্তু খুবই ভালো হবে, খুব ভালো হবে। আমি মনে করি খুব ভালো হবে জিনিসটা। গরিবের মুখে একটু হাসি ফুটলো, একসাথে ঈদ করলা, তোমরা একটু সওয়াব কামাই করলা।
ভাই, আমরা তো ছোট মানুষ, ওইভাবে আমরা আসলে ভাবি নাই। তবে আপনি যেহেতু আমাদের চোখ খুলে দিছেন, আমরা এই প্রোগ্রাম ক্যান্সেল কইরা আপনার কথা মতো, আপনি যা বলছেন, আপনার কথা মতো আমরা কাজ করার চেষ্টা করব।
পাশে দাঁড়াবো।
ধন্যবাদ তোমাদেরকে, আসলে খুবই ভালো লাগছে আমার, বুঝছো, যে তোমরা তোমাদের আমার কথা শুনে তোমরা এই সিদ্ধান্তটা পাল্টাইছো। এবং আমি চাই তোমাদের মতো যারা ইয়াং ছেলে আছে, তারা সমাজের জন্য এগিয়ে আসুক। ধন্যবাদ তোমাদেরকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।